তো?
সোনা সোনা হয় এরকম ফাইন ফাইন বিস্কিট আসে। বিস্কিটটির কোনোদিন পিওর সোনার কোনোদিন কাজ হয় না।
ও।
কাজ করতে গেলে ওতে মেল্টিং করতে হয়। মেল্টিং যেমন এইটা অ্যালয়, আমরা এই অ্যালয়টা ইউজ করি, এই অ্যালয়ে থার্টি ফাইভ পার্সেন্ট চাঁদি থাকে।
হুম।
এবার এটাকে চব্বিশ ক্যারেট থেকে বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট থেকে আঠারো ক্যারেট, আঠারো ক্যারেট থেকে চোদ্দো ক্যারেট করে কাজ করা হয়।
নমস্কার বন্ধুরা, তোমরা জানো যে আমি জয়পুর কাজের সোর্সে এসেছিলাম, আর এটা হচ্ছে আমার একটা খাস বন্ধু একদম ছোটোবেলা থেকে। তো এর নিজস্ব সোনার ফ্যাক্টরি আছে, এখানে কাজ হয়। এটা আমাদের একটা ভাগ্নে, এবং সকালবেলা খাওয়া দাওয়া করছে। তো আজকে এর থেকে জেনে নেবো সোনার ব্যাপারে, মানে কিভাবে সোনাতে খাদ মেশানো হয়, কিভাবে সোনার মানে কার কাজ হয়, সেই সব জিনিসগুলো পুরো ডিটেলসে, যাতে আপনারা সোনা কিনতে গিয়ে না ঠকেন, একদম সত্যিকার যেটা অরিজিনাল জিনিস সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এবং কারো যদি সোনার দরকার হয় তো এই বন্ধুর থেকেও আপনারা চাইলে মানে দেশে নিতে পারবেন। তো এই যে বন্ধুর এই সমস্ত কাজগুলো হচ্ছে, এটা একটু কি হচ্ছে
এটা পেন্ডেন্ট,
কি?
পেন্ডেন্ট মানে গলার পেন্ডেন্ট।
ও, এটা এটা কত এটা সোনা?
এটা এটা চোদ্দো ক্যারেটের সোনা।
এটা এখন পালিশ হবে তো?
সোনা সোনা হয় এরকম ফাইন ফাইন বিস্কিট আসে। বিস্কিটটির কোনোদিন পিওর সোনার কোনোদিন কাজ হয় না।
ও।
কাজ করতে গেলে ওতে মেল্টিং করতে হয়। মেল্টিং যেমন এইটা অ্যালয়, আমরা এই অ্যালয়টা ইউজ করি, এই অ্যালয়ে থার্টি ফাইভ পার্সেন্ট চাঁদি থাকে।
হুম।
এবার এটাকে চব্বিশ ক্যারেট থেকে বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট থেকে আঠারো ক্যারেট, আঠারো ক্যারেট থেকে চোদ্দো ক্যারেট করে কাজ করা হয়।
নর্মালি কত ক্যারেট থেকে কাজ হয়?
নর্মালি এখন যা রেট বেড়ে গেছে, বেশিরভাগ কাজই সব চোদ্দো ক্যারেটের। আমাদের যে ডায়মন্ড লাইনের কাজ সব চোদ্দো ক্যারেটই হয়, ঠিক আছে।
হুম
বাকি তো আঠারো ক্যারেটের কাজ এমনি অর্ডার বেসের কাজ, যদি অর্ডার এসে যায় তাহলে আঠারো ক্যারেটও হয়।
হুম
এবার এই ফাইন সোনাটাকে আমরা কি করব, ওজনটা প্রথমে ওজনটা করে নিই, ওজনটা করে নিলাম।
হুম
এবার কাস্টমার যে মনে চিন্তা থাকে যে এত এক পার্সেন্ট খাদ দিয়ে দিচ্ছে বা আমাদের সঙ্গে পয়সা ঠগিয়ে নিচ্ছে, এরকম কিছু হয় না।
হুম
যখন খাদটা বেশি দেওয়া হয়, যখন রেটটাও যখন নেওয়া হয় না, তখন খাদ লেস করে রেটটা নেওয়া হয়।
রেটটা নেওয়া হয়।
তবে এটাই
তো এই হিরের সম্বন্ধেও একটু বলো। এই যে হিরে বা এই যে পাথরগুলো আছে, এগুলো কি আমরা তো জানি না।
হীরের সম্বন্ধে পাথর বলতে এটা অরিজিনাল পান্না।
তোমার কাছে কি অরিজিনাল হিরে পাওয়া যাবে কেউ যদি দেশে ঘরে নিতে চায়?
নিশ্চয়ই নিশ্চয়ই, যেরকম সাইজে বলবে
একদম ওর যে সার্টিফিকেট ফার্টিফিকেট,
সব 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 অ্যাভেলেবেল হয়ে যাবে। এবং
পাথরটা একটু বলো। আর ইয়ে মানে যেটা বলছিলাম, কেউ যদি মানে বিভিন্ন রকম হিরে, তারপরে পান্না, চুন্নি, বিভিন্ন রকম পাথর, যেসব দামি পাথরগুলো হয়, সেসব পাথর কি কেউ যদি নিতে চায় তাহলে নিতে পাবে?
পাথরটা এই যে যেমন নিশ্চয়ই আমার কাছে সব রকমই পাথর অ্যাভেলেবেল থাকে। এই যে যেমন একদম অরিজিনাল পান্না, ঠিক আছে, এটা বড় সাইজ,
এটা একটু খুলে দেখো।
হুম, এগুলো কাজ হবে। এর যে সার্টিফিকেট ফার্টিফিকেট যেগুলো হয় সেগুলো সবই পাওয়া যাবে।
হ্যাঁ, এগুলো সব কাজের অর্ডার আছে। হ্যাঁ, এরকম ধরনের কার্ড এসে যাবে।
হুম, তারপর
তারপরে এই যে একটা, এটা একটা ডায়মন্ড রিং, এটা কাস্টিং থেকে এসছে, এবার ফাইলিং হয়ে এর মধ্যে সব ডায়মন্ড বসে যাবে।
এগুলো কি?
দেশে ঘরে তো বেশিরভাগ প্লেন কাজই চলে, কিন্তু আমাদের এখানে বেশিরভাগ কাজই ডায়মন্ড বসে, পলকি বসে, পান্না বসে।
হুম হুম। আর ফাঁকে আর একটা কথা বলি, ভাস্কর সেঠ সোনাওয়ালা নামে এর একটা ইউটিউব চ্যানেলও আছে, সেখানেও কিন্তু আপনারা অনেক এন্টারটেনমেন্ট দেখতে পাবেন, বিভিন্ন রকম জিনিস। ভাস্কর সেঠ সোনাওয়ালা। তো
এই দেখেন, এসব পান্না লাখো লাখো টাকা দাম, আমাদের সব খদ্দের কাছ থেকে এসছে, এসব কাজ সব বানবে, দেখতে পারেন আপনি।
হুম
আর এগুলো তো সব গোল্ড, সব অর্ডার বেসে কাজ বেনে গেছে, এবার সেটিং হবে।
হুম। আর হিরে এখন বর্তমানে কিছু আছে নাকি?
বর্তমানে হিরে, বড় হিরে তো নেই, বড় হিরে বেশি টাইম তো থাকে না আমাদের কাছে, কিন্তু এই যে আছে ছোট ডায়মন্ড, আমি এটাও খুলে দেখাচ্ছি আপনাকে। এই সরি তোমার,
দেশের ঘরে মানুষ তো হিরে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট এটা তো বুঝতে পারবে না।
এই দেখেন জুম, সব রকমের হিরে সাইজ আছে। যেমন এই বড় হিরেগুলো, এগুলো দিয়ে জেন্টস আংটি বানানো যাবে।
এই হিরেগুলো এক এক পিসের কীরকম দাম হতে পারে মোটামুটি?
এই হিরেগুলো বেশি দাম নয়, সাতশো আটশো টাকা এক এক পিসের দাম পড়বে।
হুম। আর যত মোটা হিরে হবে তত দাম বেশি।
এক ক্যারেট সাইজের ডায়মন্ড হলেই কমসে কম এক লাখ টাকার ওপরে, মানে দুশো মিলি ওজন আসবে, সেই রকম হিরের সাইজ হলেই এক লাখ টাকার ওপরে ভাব।
হুম। এবার ডিমান্ডের উপরে হীরের দামটা নির্ধারিত হয়।
হ্যাঁ, হিরের কোনো দাম ফিক্স থাকে না।
যেমন সোনার দাম আমাদের ডেলি আপ ডাউন হয়, সেরকম হি
না, ডায়মন্ডের দাম হচ্ছে দেখার উপর, যে আমি এই ডায়মন্ডটা পছন্দ হয়ে গেছে।
হিরে। হ্যাঁ,
এইগুলো তো পলকি, এগুলো তো পলকি,
এগুলো মানে হীরের মতনই দেখতে কিন্তু।
হীরের হীরের ডাস্ট যেগুলো হয় না, সেইগুলোকে এগুলো জমিয়ে তারপরে পলকি বানানো হয়। পলকিটা এইরকম হয় অ্যাকচুয়ালি। পলকি এই যে এই যে বড় বড় পলকি দেখছেন,
হুম।
এইটাকে দাগ বাঁধানোর পর ওরকম চমক এসে যাবে। এই যে এইগুলো লাখ লাখ টাকার ওপরে দাম আছে এটা।
এগুলো অ্যাকচুয়ালি হীরের ডাস্ট থেকে জমিয়ে এরকম হয়ে যায়।
হ্যাঁ,
ঠিক ঠিক, এটাকে পলকি বলে।
আমাদের লাইনে কোনো জিনিসই বেকার যায় না। আমরা এই যে এখানে থাকছি, এই যে ধুলো মাটিগুলোরও খেঁচার জন্য ভ্যাকুম কেনা আছে, ওই ভ্যাকুম থেকে মাল বার করে ওটাও বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, এই হ্যাঁ, এই যে ভ্যাকুমটা এখানে আছে, এই যে ভ্যাকুম।
হ্যাঁ, এই যে ভ্যাকুম, এই যে ভ্যাকুম, এরকম করে প্রত্যেক দিন সকালে ভ্যাকুম মারতে হয়।
হুম হুম।
ওখান থেকেই আমাদের ঘরের ভাড়া ওখান থেকেই বেরিয়ে যাবে।
আর <laughs> তাহলে তো মানে দুধকে দুধ আর জলের দাম, মানে কোনো জিনিসটা এই যে এই কার্পেটগুলোও শুনেছি কোনো কোনো লোক দিয়ে যায়, দেওয়ার পরে তারা
আমাদের এই যে ছেলে, এই যে আমাদের সামনে বিশ্বকর্মা পুজো আসছে, এই বিশ্বকর্মা পুজোতে এই কার্পেট নেহারা সব নিয়ে যাবে। কমসে কম মাস হিসাবে পাঁচ মাসে যদি পুরনো হয় তাহলে পাঁচ মাসে পাঁচ তিনে পনেরো কি বিশ হাজার টাকা দিয়ে যাবে। আবার নয়া কার্পেট यहाँ पे लेके भी जाएगा।
ও মানে পুরোনোটা নিয়ে যাবে, টাকাও দিয়ে যাবে, মালও দিয়ে যাবে,
हाँ, और ये हम लोग, हाँ हम लोग जो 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 चीज़ पहनते हैं वो भी,
কারণ এর মধ্যেও তো সোনা ঢুকে আছে। হ্যাঁ,
सॉरी वो बात करते करते हिंदी हो गया।
মানে হিন্দিতেই অ্যাকচুয়ালি বেশি কথা বলা হয় না, ওটা হিন্দিটা পুরো।
हाँ, सारे মানে सारे सब कारोबारी लोग तो সব বেশিরভাগই নর্থ বেঙ্গলি, নর্থ বেঙ্গলির সাথেই কারবার সব।
হ্যাঁ, এই যে ভাগ্নের কাছেও অনেক কাজ রেডি হয়ে আছে, ভাগ্নেও এবার কাজ করবে। এগুলোও কিন্তু সোনা সব, এগুলো এখন পালিশ হবে, সেটিং হবে, সব কিছু হবে। ভাগ্নে খাওয়া দাওয়া করে নিল। তো কথা হচ্ছে জামা প্যান্টও দেয়,
হ্যাঁ, আমাদের যে পুরনো হয়ে যাবে, আমাদের পুরনো জামা প্যান্ট বলে যে কাচবেন না, পরিষ্কার করবেন না, যত নোংরা থাকবে তত সেরকম হিসাবে পয়সাও দিয়ে যাবে, আবার নতুন জামা প্যান্টও দিয়ে যাবে।
মানে নোংরা হলে বেশি পয়সা।
হ্যাঁ, নোংরা হলে বেশি পয়সা। এই যে কার্পেট, কার্পেট যদি আমরা যত নোংরা রাখতে পারবো, এসে দেখবে যে নোংরা আছে তো নিয়ে যাবে, যদি একদম পরিষ্কার চাকাচাক থাকে তাহলে বলবে কিচ্ছু মাল নেই, ওই জন্য নিয়েও যাবে না।
এইগুলো তো যা আমারও জানা ছিল না। হ্যাঁ, নোংরা দরকার। তো যাই হোক, অনেক কিছু জানা হলো। এরপর কিভাবে কি প্রসেসিং হয় সেগুলো দেখ দেখবো। ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, পরবর্তী ভিডিওতে মানে এইখান থেকে কি কি কাজ, যেমন কাস্টিং, পালিশ, এইসব বিভিন্ন রকম কি কি কাজ হয় যেমন।
আমাদের লাইনে প্রথম কাজের প্রসেসিং তো এখনকার, আগেকার দিনে হাতে হতো, এখন কি হয়, প্রথমে ক্যাড বানায় কম্পিউটার, হ্যাঁ কম্পিউটারের ডিজাইনটাকে বানানো হয়ে যায়, ক্যাড থেকে আসবে, তারপরে ক্যামিং যাবে, ক্যামিং যেমন যাবে, ক্যামিং থেকে এরকম ধরনের কাজ এসে যাবে, ওটাকে তারপরে গোল্ডে পরিবর্তন করা হবে।
হুম হুম, ক্যাড মানে ডিজাইন। হুম হুম
এই যে ক্যামিং খুব যত্ন সহকারে রাখতে হয়, কিসের জন্যে? এগুলো খুবই নরম হয়,
হুম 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 হুম
এইগুলাতে সব ডায়মন্ড পলকি বসবে।
হুম
আপনারা যে সব টিভি সিরিয়াল দেখেন না, যে বড় বড় সেট, বড় বড় ইয়ারিং বানে, এইগুলো সব এই সমস্ত কাজ আমাদের এখানে হয়।
হুম হুম হয়, মানে এই আমার বন্ধুরাই ম্যানুফ্যাকচারিং করে।
আর জায়গাটাও কিন্তু খুব সুন্দর, জয়পুর ভালো জায়গাতে। একটাই অসুবিধা একটু জলের। আর যেখানটায় আছে জায়গাটার নাম হচ্ছে জয়পুর পিঙ্ক সিটি, সেটাও তোমাদেরকে ভিডিওতে ঘুরে ঘুরে দেখাবো।
জয়পুরে আমাদের মেন মার্কেট হচ্ছে যে এই যে আমরা এখানে আছি, মেন মার্কেট সোনার মার্কেট হচ্ছে এটা জহুরি বাজার।
জহুরি বাজার মানে সোনা হিরে যত রকমের পাথর আছে সব কিন্তু এখানেই পাওয়া যাবে।
হ্যাঁ, যে পাথরের সব পান্না পাথর, মানিক পাথর সব তো মানে এখান থেকেই বেশিরভাগ সব জায়গায়, মানে অল ইন্ডিয়া কি অল ওয়ার্ল্ডও হতে পারে পার্সেল হয়।
হুম হুম হুম। আর ইয়ে কাজটা তাহলে কি কি মানে হয়? মানে প্রথমে হয়তো সোনা গলানো হয়।
হ্যাঁ, আমাদের যেমন এই যে সোনা, এই যে পিওর সোনাটা আছে, এই সোনাটাকে আমরা মেল্টিং করব, দিয়ে চোদ্দো ক্যারেটে বানিয়ে নেবো।
হুম হুম হুম
এবার এইটা যেমন আঠারো ক্যারেটের কাজ, ঠিক আছে?
হুম
এবার আঠারো ক্যারেটের কাজ এরকম হিসাবে মেল্টিং হবে। এই যে যদি দশ গ্রাম সোনা হয়, ঠিক আছে, দশ গ্রাম সোনা ডিভাইড বাই ছিয়াত্তর, তো দশ গ্রাম সোনা মানে হয়ে গেল কত, তেরো গ্রাম একশো সাতান্ন মিলি, ঠিক আছে?
হুম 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 তেরো গ্রাম একশো সাতান্ন মিলি।
হ্যাঁ, তেরো গ্রাম একশো সাতান্ন মিলি। তো তেরো গ্রাম একশো সাতান্ন মিলি আমরা এই সোনাটাকে, এই যে অ্যালয়টা আছে এই মিলটাকে এতে দিয়ে দেবো, তেরো গ্রাম একশো সাতান্ন হয়ে যাবে, দিয়ে আমরা গালাবো, গালিয়ে সেটা আঠারো ক্যারেটের হয়ে গেল।
হুম
এবার এখনকার দিনে তো সব টঞ্চের খেলা, মেশিন মেশিন টঞ্চ সব জায়গাতেই আছে।
হুম
আমাদের কিন্নার বাজারেও মেশিন টঞ্চ এসে গেছে, ঠিক আছে? ওখানে ওই সোনাটা নিয়ে গিয়েও যদি দেওয়া হয়।
মানে দেশের বাড়ি কীর্ণাহার, আমার বাড়ি কীর্ণাহার, ওর বাড়ি কীর্ণাহার।
হ্যাঁ, আমার বাড়ি দেশের বাড়ি।
আমি ব্যবসার কাজে এসেছি, ওই জন্যে।
বহুদিন পর বন্ধুদের সাথে দেখা, এক বছর বাড়ি যাওয়া হয়নি কাজের চাপের জন্যে, খুব ভালো লাগলো।
বেশ, এরপর প্রসেসিংগুলো দেখাবো কিভাবে কি হচ্ছে। ভিডিওটা অনেকই লম্বা হয়ে যাবে না হলে একে একে। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটি করতে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর বন্ধুর চ্যানেলটা তো বললাম আমি লিঙ্কও ডিসক্রিপশনে দিয়ে দেবো। ভাস্কর শেঠ সোনাওয়ালা কমেডি ভিডিও বানাই, ওখানেও মজা পাবেন, কারণ আমাদের শখ এটা। ঠিক আছে, দেখতে থাকুন।
এটা কি বানবে? এখানে বানবে আমাদের একটা ব্রেসলেট, কিন্তু ব্রেসলেটের জন্য এতটা সোনার দরকার নেই, সেই জন্য সোনাটাকে কেটে আমাদের যতটা দরকার ততটা আমরা নিয়ে নেবো।
হুম এই যে এই সোনার সাথে যে খাদ আমরা বলি, আর এখান অ্যাকচুয়ালি এটা সোনা, এর মোটাটা সোনা, আর ওইগুলো খাদ নাকি
এই এই যে সোনা, হ্যাঁ, এগুলো যে তামা চাঁদি মিক্স করে গালিয়ে এই ওই ওই হ্যাঁ এগুলো বানানো হয়।
আঠারো ক্যারেট ষোলো ক্যারেট চোদ্দো ক্যারেট যেরকম হয় এইভাবেই তৈরি হবে। মানে এইটুকু সোনার সাথে ওই মালটা পুরো মিক্স হবে গলিয়ে।
এই যে আমাদের এরকম ধরনের মুচি আছে, এই যে মুচি, এরা অ্যাকচুয়ালি মাটিরই বানানো হয়, কিন্তু মাটি মানে নিত্য রকম মাটি পাওয়া যায়, যেমন কি একটা ভালো মাটি, এটা ভালো মাটি দিয়ে মুচি হয়েছে, ঠিক আছে? এই মুচিতে গালালে সোনা ওয়েস্টেজ বহুত কম হবে। আর এই যে যেমন এরকম ধরনের মুচিগুলো আছে, এগুলো রেট কম, কিন্তু এগুলোতে সোনা গালাতে গেলে না সোনা একটুখানি লস হয়ে যায়।
হুম হুম তাহলে এইগুলোও তো আবার বিক্রি হয়?
হ্যাঁ, এইগুলো আমাদের বিক্রি হয়। এটা যে য টাকা দিয়ে কিনেছি তার ডবলের থেকেও বেশি বিক্রি হবে সোনা গালানোর পরে, কেন কি ওতে সোনা একটু আধটু লেগে থাকে, তো সেই জন্যে সোনা মানে আমরা নিজেরাই বেশিরভাগ তেজাব দিয়ে বার করে নিই, এটা বিক্রি করি না আমরা, বিক্রি করা তো লোকসান।
হুম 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 ঠিক আছে। এবার সোনাটা গালানো হবে, মুচিতে সোনাটা মেল্ট করে রাখা হয়ে গেছে, এবার এটা কিন্তু গালানো হবে। একটু একটু করে গলতে শুরু হয়ে গেছে, হালকা করে সরা দেবো না, মাল গলতে লেগে লেগে গেছে পুরো। এবার এটাকে হুম।
ওখান থেকে সরতে হবে তো। একটা ঘুরিয়ে।
এটা মানে মেহনতের কাজ,
বিশাল মেহনত। ধোঁয়া বেরিয়ে যাবে তখন এবার।
অনেকটাই বড় হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা।
ধরবে না নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ।